আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভিডিওতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নেসো। নেসো একটা ওষুধের নাম। এর জেনেরিক নেম হচ্ছে ন্যাপ্রোসিন এবং ইসোমিপ্রাজল। এটার প্রস্তুতিকারক হচ্ছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এটি মূলত একটি ব্যথানাশক ওষুধ। এই প্রত্যেকটি ওষুধের মূল্য হচ্ছে মাত্র 15 টাকা পিস। এটা শরীরের বিভিন্ন ধরনের ব্যথার কাজ করে। এর সাথে ইসোমিপ্রাজল যুক্ত আছে, ন্যাপ্রোসিন প্লাস ইসোমিপ্রাজল। এটা খাওয়ার পরে গ্যাসের ওষুধ খাওয়ার তেমন প্রয়োজন হয় না। শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ব্যথা হতে পারে, এটা প্রায় সব ধরনের ব্যথারই কাজ করে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে খাওয়ার কিছুক্ষণ আগে, কারণ খাওয়ার কিছুক্ষণ আগে ব্যথার ওষুধ খাওয়ার নিয়ম না, তবুও এটা খেতে হয়, কারণ এর সাথে আছে গ্যাসের ওষুধ ইসোমিপ্রাজল 20। প্রথমে গ্যাসের ওষুধটা রিলিজ হয়, গ্যাসের ওষুধটা কাজ করে, তারপরে হচ্ছে আপনার ন্যাপ্রোসিন মানে ব্যথার ওষুধটা কাজ করে। এটা খুবই সুন্দর একটা ওষুধ, আপনারা এটা খেতে পারেন যে কোনো ধরনের ব্যথায়, এবং কি খুব ভালো কাজ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।